আমার নাম সোনালি আক্তার মৌ। বয়স ৩০ ছুঁই ছুঁই। আমার স্বামী ব্যবসার কাজে ৩ দিনের জন্য বাইরে গেছে। আমি এখন এই বাড়িতে একা একা থাকি। সাথে আছে শুধু আমাদের কাজের ছেলে রতন, ওর বয়স হবে ২১, খুব ভদ্র। আজ সন্ধ্যায় আমি ঘরে আয়নার সামনে দাঁড়িয়ে চুল বাঁধছিলাম। হঠাৎ দেখি দরজার ফাঁক দিয়ে রতন তাকিয়ে আছে। আয়নার ভেতর দিয়ে চোখে চোখ পড়ে গেল। আমি বললাম, কি রতন, কিছু বলবি? ও একটু কাঁপা গলায় বলল, না বৌদি, পানি দিতে এসেছিলাম। আমি বললাম, আয়, ভিতরে আয়, এখানে রাখ, চা বানিয়ে দে, মাথাটা ধরেছে কি। ও জি হ্যাঁ কি বলে চলে গেল রান্নাঘরের দিকে। আর আমি আয়নার দিকে তাকিয়ে ভাবছিলাম ওর চোখের চাহনি কেন যেন অন্যরকম, ওর চোখে আজ অন্য কিছু। রাত ৮টা নাগাদ খাওয়া দাওয়া শেষ। আমি বললাম, রতন, তুই নিচে খেয়ে ঘুমিয়ে পড়। রাত তখন প্রায় ১-২টা, বাইরে টিপটিপ বৃষ্টি। আমার ঘরের জানালা খোলা, পর্দা দুলছে, হালকা ঠান্ডা হাওয়া, ঘুম আসছিল না। এমন সময় দেখি দরজার পাশে রতন দাঁড়িয়ে আছে চুপচাপ। আমি বললাম, কিরে রাহুল, আবার কি? ও বলল, বৌদি, নিচের ঘরে পানি পড়ছে আর অনেক বাজ পড়ছে, ভয় লাগছে, একটু যদি এখানে বসতে দিতেন। আমি একটু চুপ করে বললাম, গেস্ট রুমে গিয়ে শুয়ে পড় গু। ও বলল, বৌদি, অনেক ভয় করছে, আর আপনি তো একাই আছেন। আমি একটু হাসলাম, বললাম, আমি ভয় পাই না, তুই ভয় পাচ্ছিস গি? ও বলল, আপনার পাশে থাকলে ভয় আর লাগবে না গি। আমি বললাম, তাহলে দরজা লাগিয়ে আয় আর আমার মাথায় একটু টিপে দে, অনেক ব্যথা করছে গু। ও দরজা লাগিয়ে এলো, এসে আমার মাথার পাশে বসল, আস্তে আস্তে আঙ্গুল দিয়ে টিপে দিচ্ছিল। আমার চোখ বন্ধ হয়ে আসছিল। ওর গরম হাত আমার কপালে বুলিয়ে যাচ্ছিল। এমন সময় ও বলল, বৌদি, আপনার গায়ের গন্ধ অনেক মিষ্টি। আমি চোখ খুলে ওর দিকে তাকালাম, বললাম, তুই এখন অনেক কথা বলছিস গিয়ে। ও বলল, জানি বৌদি, কিন্তু আজ আপনাকে অসম্ভব সুন্দর লাগছে। আমি হেসে বললাম, তাহলে তুই কি করবি? ও বলল, যদি একটা আবদার করি, রাগ করবেন? আমি বললাম, আগে শুনি কি। ও বলল, একটু আপনাকে জড়িয়ে ধরতে চাই। আমি চুপ করে রইলাম, কিছু বললাম না, শুধু বললাম, রতন আয় গি। ও ধীরে ধীরে আমার গায়ে হেলে পড়ল। তার গরম বুক আমার বুকের সাথে লাগতেই আমি কেঁপে উঠলাম। রতন আমার গাল ছুঁয়ে বলল, আপনার চামড়া একদম তুলোর মতো। আমার চোখ অল্প অল্প ভিজে উঠছিল। আমি বললাম, আর কিছু বলবি না, শুধু অনুভব কর গিয়ে। ও আমার কপালে ঠোঁট ছুঁইয়ে দিল, শরীর যেন কেঁপে উঠল। আমার বুকের উপর ওর হাত এসে পড়ল আর আমি চোখ বন্ধ করে ফেললাম। সেই এক রাতের শুরু ঠিক এইভাবেই হল, আর বাকি যা ঘটবে তা শুনলে আপনারও শরীর ঘামতে শুরু করবে। এই তো ছিল প্রথম পর্ব। গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ এখনই ভিডিওটা লাইক করে দাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরপরে যা আসছে তা শুনলে তোমার রাতের ঘুম হারাম হয়ে যাবে। রতনের গায়ের গরমটা আমার শরীর ছুঁয়ে যাচ্ছিল। বুকের ভেতর ধাক ধাক আওয়াজ হচ্ছিল।
আমি তখন চোখ বন্ধ করে শুয়েছিলাম। ও আমার গাল ছুঁয়ে বলছিল, বৌদি, আপনার ত্বক একদম তুলার মতো। আমি আস্তে করে বললাম, তুই এমনভাবে বলছিস কেন? ও বলল, বৌদি, আমি আর নিজেকে আটকাতে পারছি না। আমি চোখ খুলে বললাম, আটকাতে কে বলছে? রতন তখন আমার গলার নিচে ঠোঁট রেখে বলল, আপনি যদি থামতে না বলেন তাহলে আমি থামব না। গিয়ে আমি চোখ বন্ধ করে মাথা নাড়লাম। ওর ঠোঁট আমার গলার হাত ছুঁয়ে নামতে থাকল, বুকের কাছে এসে থেমে গেল। রতন দুহাত দিয়ে শাড়ির আঁচলটা সরিয়ে দিল আর আমার বুকের উপর ওর গরম নিঃশ্বাস ছড়িয়ে পড়ল। আমি যেন একদম নিঃশব্দ হয়ে গেছিলাম। ও বলল, বৌদি, আপনার গায়ের গন্ধ আমাকে পাগল করে দিচ্ছে। আমি বললাম, শুধু গন্ধ না, আজ রাতটা শুধু আমাদের। ও আমার গায়ে হেলে পড়ল। তার হাত আমার পেটের উপর দিয়ে ধীরে ধীরে উঠছিল। আমি কেঁপে উঠছিলাম, শরীরের ভেতর কিছু একটা আলগা হয়ে যাচ্ছিল। আমি বললাম, তোর মনে যা চায় তাই কর, আমি তোর কাছে আজ পুরোটা দিয়ে দিতে চাই। রতন আমার ঠোঁট ছুঁয়ে ফেলল খুব ধীরে, আর তারপর আমাদের ঠোঁট এক হয়ে গেল। আমার ঠোঁট কাঁপছিল রতনের ঠোঁটের গরমে। আমি যেন ভেসে যাচ্ছিলাম। আমার শাড়ি একপাশে সরে গেল। রতন আমার গলার নিচে ঠোঁট রেখে এক একটা চুমু এঁকে দিচ্ছিল। আমি ওর চুলে হাত বুলিয়ে বললাম, আজ তুই আমায় জিতিয়ে দেখ। রতন আমার শরীর জুড়ে হাত বুলাচ্ছিল আমার বুকের মাঝখানে। আমার মাথাটা বালিশে গুজে বলছিলাম, রতন, আর থামিস না। ঘি ও আমার পাগুলো নিজের গায়ে জড়িয়ে ধরল। আমি ওকে নিজের বুকের উপর টেনে আনলাম। তখন শুধু নিঃশ্বাসের আওয়াজ ঘরের ভেতর। বৃষ্টির শব্দের সাথে মিশে এক অদ্ভুত তালে বাজছিল। আমরা কেউ কারো মুখে কিছু বলছিলাম না, শুধু গলার নিচে ঠোঁট রেখে চুমু আর জড়িয়ে ধরা। রতন বলল, বৌদি, এই রাতে আমি আপনার সব জায়গা ভালোবাসা ছুঁইয়ে দিতে চাই। আমি বললাম, তুই পারবি রতন? আমার শরীর এখন তোর। গিয়েও বলল, আপনার মতো বোকা আর হয় না। ঘি আমি বললাম, তুই যা করছিস কর, কিন্তু আজ তুই থামবি না। ঘি ও বলল, আমি আপনাকে শেষ পর্যন্ত ভালোবাসতে চাই। আমার ঘরের বাতি তখনও জ্বলছিল, কিন্তু ঘরের ভেতরে যেন লাল আলো আগুন জ্বলছিল। সেই আগুনে আমরা দুজন একে অপরের মধ্যে হারিয়ে যাচ্ছিলাম। আমার পায়ের আঙ্গুল কেঁপে উঠছিল, ওর স্পর্শে আমার ঠোঁট থেকে শুধু নিঃশ্বাস বের হচ্ছিল। আর সেই রাতে আমি বুঝলাম আমি কতদিন ধরে এই ভালোবাসা খুঁজছিলাম। রতন আমার পাশে শুয়েছিল, ওর বুকের ধাক্কা আমার পিঠে লাগছিল। আমি চোখ বন্ধ করে অনুভব করছিলাম ওর নিঃশ্বাস আমার কানের পাশে এসে কাঁপছিল। ও ফিসফিস করে বলল, বৌদি, জানো, তোমার পিঠে হাত রাখলেই মনে হয় আমি কোনো নরম বিছানায় হাত রেখেছি। আমি ধীরে ওর দিকে ফিরলাম, আমার চুলগুলো গড়িয়ে পড়ল ওর বুকে। ও হাত বাড়িয়ে আমার চুলগুলো আলতো করে ঠিক করে দিল। আমি ওর বুকে হাত রাখলাম। রতন আমার কপালে চুমু খেয়ে বলল, আমি তোমায় চোখে চোখে দেখতে চাই সারা রাত। কি আমি বললাম, চোখে চোখ রেখে যদি কেউ ভালোবাসা পড়ে তাহলে আমিও তোর চোখে হারিয়ে যেতে চাই।
রতন আমার গাল ছুঁয়ে বলল, আমি তো তোমার প্রতিটা কথা, প্রতিটা স্পর্শে নিজেকে হারিয়ে ফেলছি। আমি ওর বুকের উপর মাথা রাখলাম, মনে হচ্ছিল আমার পৃথিবীটা এখন শুধু এই বুকের মধ্যে। ও হাতটা আমার পিঠ বেয়ে নামিয়ে কোমরে রেখে বলল, আপনার শরীর আমাকে শান্ত করে আবার অস্থির করে। আমি বললাম, তুই যেটা পারিস সেটা কর, শুধু আমাকে ছেড়ে যাস না। রতন বলল, এই শরীর, এই মন আজ থেকে শুধু আমার, আমি প্রতিটা নিঃশ্বাসে তোমাকে চাই। আমি চোখ বন্ধ করে ওকে বুকের মধ্যে জড়িয়ে ধরলাম। রতন আমার কানের কাছে মুখ এনে ফিসফিস করে বলল, আপনি জানেন আমি কতবার আপনাকে স্বপ্নে পেয়েছি? আমি বললাম, আর এখন তো স্বপ্ন না, সব সত্যি কি? ও আমার হাতটা চেপে ধরল আর বলল, আজ আপনি যা বলবেন আমি সব করব। আমি বললাম, তাহলে আজ আমাকে এমন ভালোবাস যেন আর কিছু চাইতে না হয়। কি ওর ঠোঁট আবার আমার গলার নিচে ছুঁইয়ে নামছিল, বুক হয়ে পেটের কাছে এসে থেমে গেল। আমার নিঃশ্বাস কেঁপে উঠছিল ওর ছোঁয়ায়। রতন আমার পেটের পাশে মুখ রেখে বলল, এখানে আমার ভালোবাসা গেথে দিতে চাই। আমি বললাম, গেথে দে রতন, আমার শরীর তোকে ছাড়া এখন আর কিছু বোঝে না। কি ও আমার শাড়ির আলগা অংশ গুটিয়ে গুটিয়ে এক পাশে রাখল। আমার গায়ের উপর ওর গরম দেহটা নেমে এলো। আমি চোখ বন্ধ করে শুধু অনুভব করছিলাম। ফিসফিস করে বলছিলাম, থামিস না রতন, থামিস না। রতন বলল, আজ আমি শুধু তোমায় পেতে এসেছি, কোনো শব্দ নয়, শুধু ভালোবাসা। আমরা একে অপরের শরীরে হারিয়ে যাচ্ছিলাম। ঘরের বাতাস ভারী হয়ে উঠছিল নিঃশ্বাসের শব্দে, ভালোবাসায়। আমি অনুভব করছিলাম আমার প্রতিটা সেল ওর স্পর্শে জেগে উঠছে। ও বলল, বৌদি, এই রাতে আমি শুধু তোমার হতে চাই। আমি বললাম, আমি তো আগেই তোকে দিয়ে দিয়েছি নিজেকে, তুই শুধু আজ আমাকে ভরিয়ে দেখ। রতন আমার গাল ছুঁয়ে ঠোঁটে এক টুকরো চুমু রাখল আর বলল, আমি থামব না যতক্ষণ না আপনি বলবেন থামতে। আমি চোখ বন্ধ করে ওর বুক জড়িয়ে বললাম, থামিস না রতন, আজ আমি তোর মাঝে হারিয়ে গু। ভোরের আলো জানালার পর্দা পেরিয়ে ধীরে ধীরে ঘরের ভেতরে ঢুকছিল। আমার চোখ আধা বন্ধ ছিল। রতন আমার পাশে এক হাতে আমাকে জড়িয়ে ঘুমাচ্ছিল। ওর বুকের নিচে আমি মাথা রেখে শুয়েছিলাম, শরীরটা এখনও কেমন নরম হয়েছিল। ওর গায়ের গন্ধ এখনও আমার গায়ে লেগেছিল। আমি ধীরে ধীরে ওর বুকে হাত রাখলাম। রতন একটু নড়ল, ও চোখ খুলে আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, বৌদি, আপনি এখনও জেগে আছেন? আমি বললাম, তোকে জড়িয়ে ঘুমানোর মতো শান্তি আর কিছুর মধ্যে পাই না। রতন আমার কপালে চুমু খেয়ে বলল, আমি না জানতাম না আপনি এতটাও কোমল, একটা সুন্দর গু। আমি হেসে বললাম, তুই কাল রাতে আমাকে নতুন করে চিনেছিস গিয়ে। ও বলল, আপনার প্রতিটা স্পর্শ এখনও আমার মনে হচ্ছে। আমি বললাম, শুধু মনে নয়, আমার শরীর এখনও কাঁপছে তোর ভালোবাসায়। রতন আমার মুখটা হাতে নিয়ে বলল, আমি তো শুধু আপনাকে ভালোবাসতে চেয়েছি বৌদি, আর কিছু চাইনি। আমি বললাম, আর আমি আজ নিজেকে তোকে দিয়ে দিয়েছি রতন, কারণ তুই সেটা পাওয়ার মতো করে ভালোবেসেছিস।
রতন আমার ঠোঁটে হালকা একটা চুমু দিল, তারপর বলল, আজ আমি চাই আপনি শুধু আমার হয়ে থাকুন। আমি বললাম, আমি তোর ছিলাম, তোরই আছি। রতন আমাকে বুকের মধ্যে জড়িয়ে বলল, আপনার শরীর আমার বুকের সাথে লাগলে মনে হয় আমি বেঁচে আছি। ওর হাত আমার পিঠে নামছিল। আমি চোখ বন্ধ করে বললাম, আর কোনোদিন ছেড়ে যাস না। ও বলল, আমি থাক প্রতিদিন আপনার পাশে, এইভাবে গু। আমরা বিছানায় পাশাপাশি শুয়েছিলাম। জানালার বাইরেই বৃষ্টির শব্দ শুরু হয়ে গেল। রতন বলল, বৃষ্টি হলে আমার আপনাকে ছুঁতে ইচ্ছে করে আরও বেশি। আমি হেসে বললাম, তাহলে তো আজ সারাদিন বৃষ্টি হোক। ও বলল, তাহলে তো সারাদিন আপনাকে ছুঁয়ে থাকতে পারব। রতন আমার গায়ের উপর হেলে পড়ল। আমি বললাম, তুই আবার শুরু করবি নাকি? ও বলল, থামতে পারছি না বৌদি, আপনি আমাকে অস্থির করে দিচ্ছেন গু। আমি ওর কানে মুখ এনে বললাম, আমি তো চাই তুই অস্থির হবি। রতন বলল, তাহলে আপনি নিজেই বলুন এখন কি করব? আমি বললাম, আবার আমাকে ভালোবাস, শুধু একটু একটু করে কি। ও আমার ঠোঁটে ঠোঁট ছুঁইয়ে দিল, খুব ধীরে, খুব নরমভাবে। ও বলল, বৌদি, আপনি তো এক একটা ছোঁয়ায় আমাকে পাগল করে দিচ্ছেন। আমি বললাম, তুই তো শিখিয়েছিস ভালোবাসা মানে কি। ওর ঠোঁট আমার গলার হাড়ে নামছিল, বুকের কাছটা আবার গরম হয়ে উঠল। আমি চোখ বন্ধ করে বললাম, সুন্দর হলে শুধু তোকে ভালোবাসার জন্যই কি। ও আমার শরীর জুড়ে হাত বুলাচ্ছিল, আবার আমার বুক থেকে পেট হয়ে নেমে যাচ্ছিল। আমার নিঃশ্বাস ভারী হয়ে উঠছিল, আমি কাঁপছিলাম ওর ছোঁয়ায়। রতন বলল, বৌদি, আপনি যদি এখন না থামান, আমি আর নিজেকে থামাতে পারব না। গিয়ে আমি বললাম, থামতে কে বলছে? তুই আজ আমাকে আবার জিতে নে। ঘরের বাতিটা নিভে গেছিল। শুধু জানালা দিয়ে আসা আলো আর বৃষ্টির শব্দে ভর করে আমাদের ভালোবাসা আবার জেগে উঠল। রতন আমার শরীরের প্রতিটা জায়গা চেনা ছোঁয়া রেখে যাচ্ছিল, আর আমি সেই ছোঁয়ায় ভেসে যাচ্ছিলাম। আমি জানতাম এই ভালোবাসা লুকিয়ে রাখা যাবে না, তবুও এই মুহূর্তে আমি কিছু ভাবতে পারছিলাম না। আমরা শুধু একে অপরকে চাইছিলাম নিঃশব্দ ভালোবাসার মধ্যে। সেই সকালটা আমাদের শরীরের গল্পে এক নতুন শুরু হয়ে গেল। সকালটা যেন আজ একেবারে অন্যরকম ছিল। ঘুম থেকে উঠেই বুঝে গেলাম এই সকালটা আর আগের মতো নয়। রতন আমার পাশেই শুয়েছিল, ওর হাতটা এখনও আমার কোমরে রাখা। আমি ধীরে করে ওর হাতটা সরিয়ে উঠে দাঁড়ালাম। ঘরের জানালা দিয়ে রোদের আলো পড়ছিল, কিন্তু আমার চোখে ছিল কেবল অন্ধকার। আমার ব্যাগটা রাতেই গুছিয়ে রেখেছিলাম, জানতাম এই সকালেই চলে যেতে হবে। রতন এখনও ঘুমাচ্ছিল, আমি জানতাম ওর ঘুম ভাঙলে আমি আর বের হতে পারব না। আমি আয়নার সামনে দাঁড়িয়ে শেষবারের মতো নিজেকে দেখলাম, আমার গলায় এখনও ওর স্পর্শের দাগ, বুকের উপর ওর ভালোবাসার চিহ্ন। আমি ওর মুখের দিকে তাকালাম, একটানা চেয়ে থাকলাম, ওর নিঃশ্বাস এখনও আমার হৃদয়ে দুলছিল। রতন হঠাৎ চোখ খুল, আমাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলল, বৌদি, কোথাও যাচ্ছেন? আমি চুপ করে থাকলাম। ও বিছানা থেকে উঠে এলো, আমার সামনে দাঁড়িয়ে বলল, আপনি কোথাও যাচ্ছেন? কিছু বলছেন না কেন? আমি বললাম, রতন, তোর সাথে এই ভালোবাসা আমার জীবনের সবচেয়ে সুন্দর ভুল। ও বলল, ভুল বলছেন কেন?
আপনি তো আমাকে সত্যি ভালোবেসেছেন। আমি চোখের পানি চেপে বললাম, হ্যাঁ, ভালোবেসেছি। আর সেই ভালোবাসার জন্যই আজ আমাকে চলে যেতে হচ্ছে। রতন বলল, আপনি গেলে আমি কার কাছে গিয়ে বলবো ভালোবাসি? আমি বললাম, কাউকে কিছু বলতে হবে না, তুই শুধু মনে রাখিস একটা বৌদি তোকে নিজের থেকে বেশি ভালোবেসেছিল। ও আমার হাত ধরে বলল, আপনি চাইলে আমরা পালিয়ে যেতে পারি, আমরা অন্য কোথাও গিয়েও থাকতে পারি। আমি মাথা নেড়ে বললাম, পালিয়ে যাওয়া ভালোবাসা নয়, সেটা দায়িত্ব থেকে পালানো। রতন আমার চোখের দিকে তাকিয়ে বলল, আমি আপনাকে ছাড়ব না বৌদি, আপনি আমার হৃদয় হয়ে গেছেন গু। আমি ওর গালে হাত রেখে বললাম, রতন, কখনো কাউকে এইভাবে ভালোবেসো না, কারণ ভালোবাসা যখন সমাজ মেনে নেয় না তখন সেই ভালোবাসা একদিন বিষ হয়ে যায়। ও কান্না চেপে বলল, আমি তাহলে এখন কি করব? আমি বললাম, এই ভালোবাসাকে মনে রেখে তুই সামনে এগিয়ে যা, আমি তোকে বাধা হতে চাই না। রতন বলল, আপনি চলে গেলে আমার বাচ্চামরা সব এক হয়ে যাবে। আমি ওর কপালে চুমু দিয়ে বললাম, এই চুমুটা রাখ তোর বুকের ভেতর সারা জীবন। ও আমাকে জড়িয়ে ধরল খুব শক্ত করে, আমার গালে ওর চোখের জল পড়ছিল। আমি বললাম, রতন, এবার আমাকে যেতে দে, নয়তো আমি আর নিজেকে থামাতে পারব না। ও আস্তে করে বলল, আমি আপনাকে ভালোবেসেছিলাম, এখনও ভালোবাসি, আর সারা জীবন ভালোবাসব। আমি দরজার দিকে এগিয়ে গেলাম, পেছনে ওর গলা ভাঙা আওয়াজ শুনলাম, বৌদি, প্লিজ একবার পেছনে তাকাও। ও আমি থামলাম না, আমার চোখ তখন শুধু পানি আর বুক জুড়ে একটা ভার। দরজার কাছে এসে আমি একবার আকাশের দিকে তাকালাম আর মনে মনে বললাম, রতন, তোকে আমি ভালোবেসেছিলাম এবং আজও ভালোবাসি, কিন্তু এই ভালোবাসা কাউকে বলার নয়, শুধু মনের ভেতরে রাখার। সেই শেষ সকালটা আমাদের ভালোবাসার শেষ চিহ্ন হয়ে রয়ে গেল। আর রতন, ও হয়তো আজও কোনো জানালার পাশে দাঁড়িয়ে বলে যায়, বৌদি, আমি এখনও আপনাকেই ভালোবাসি।